আপনি জানেন কি বাংলাদেশের সরকারি চাকরিতে 258টি কোটা পদ্ধতি আছে? কোটা সম্পর্কে এমন কিছু তথ্য শেয়ার করব যার বেশিরভাগই আপনি জানেন না। কোনো তথ্য মিস না করতে চাইলে ভিডিওটি না টেনে দেখুন। কোটা সম্পর্কে আজ আপনি বিস্তারিত জানতে চলেছেন। তবে চলুন মূল পর্বে।
স্মার্ট চাকরি পরীক্ষার প্রস্তুতি, নির্ভুল তথ্য ও বিভিন্ন শর্টকাট টেকনিক।
রেজাল্ট ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে।
আপনাদের চ্যানেল তথ্য উপাত্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
সোনার বাংলায় মেধার দাম নাই, স্বাধীনতার 53 বছরও কোটার ভূত মাথা থেকে যায় নাই। তো যাই হোক, কোটা বলতে আপনি কি বোঝেন? একটি কোটা হলো এমন কিছু সীমিত সংখ্যা বা পরিমাণ যা সরকারিভাবে অনুমোদিত। এর কিছু সমার্থক শব্দ রয়েছে, যেমন ভাগ, ভাতা, রেশন ও বরাদ্দ। স্বাধীনতার 53 বছর পর আসলে কোটাধারীরা কি বঞ্চিত হচ্ছে নাকি সাধারণ ছাত্ররা বঞ্চিত হচ্ছে? আসলে দেখা যাবে যে সাধারণ ছাত্ররাই বৈষম্যের শিকার। যাদের সুবিধা দেওয়ার জন্য কোটা ব্যবস্থা প্রচলন করা হয়েছে, তাদের সুবিধা দিতে গিয়ে সাধারণ শিক্ষার্থীরা আজ বৈষম্যের শিকার হচ্ছে। বাংলাদেশে কোটা ব্যবস্থা চালু করার মূল উদ্দেশ্য কী? মূলত দেশের অনগ্রসর মানুষকে সুবিধা দেওয়ার জন্যই কোটা ব্যবস্থা চালু করা হয়েছিল। বাংলাদেশের সরকারি চাকরিতে এখন 258টি ধরনের কোটা আছে। বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশনের সূত্র মতে প্রথম শ্রেণীর চাকরিতে মোট 5টি ক্যাটাগরিতে কোটা ব্যবস্থা রয়েছে। এর মধ্যে সবচেয়ে রয়েছে মুক্তিযুদ্ধ কোঠায়। এবার আসুন সংক্ষেপে কোঠার ইতিহাস সম্পর্কে জানি। ভারতীয় উপমহাদেশে কোঠার প্রচলন শুরু হয় 1918 সালে। সিভিল সার্ভিসে ব্রিটিশদের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পারায় ভারতীয়দের জন্য আলাদা কোঠার ব্যবস্থা করা হয় তখন থেকে। পরবর্তী সময়ে শিক্ষায় অনগ্রসর মুসলমানদের জন্য আলাদা কোঠা রাখা হয়। পাকিস্তান আমলে পিছিয়ে পড়া পূর্ব পাকিস্তানের অর্থাৎ বাংলাদেশ মানুষদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে চালু করা হয় প্রদেশভিত্তিক কোঠা। অর্থাৎ স্বাধীনতার আগের থেকেই বাংলাদেশে কোটার ব্যবস্থা প্রচলন ছিল। এখন দেখি মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের কোঠার ব্যবস্থা। মুক্তিযোদ্ধাদের জন্য উপহার হিসেবে 1972 সালে কোঠা চালু করেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে স্বাধীনতার পরবর্তী সময়ে 1972 সাল থেকে বাংলাদেশের কোটা ব্যবস্থা চালু হয়। পরবর্তী সময়ে 1975 সালে 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারের নির্মমভাবে হত্যার পর পরিবর্তন আসে কোটা ব্যবস্থায়। 1976 সালে মেধা কোটার বরাদ্দ হয় 40%, জেলা কোটায় 20% ও আগের মতোই মুক্তিযুদ্ধ কোটা রাখা হয় 30%। 1985 সালে আবারও পরিবর্তন আনা হয় কোটা ব্যবস্থায়। প্রথমবারের মতন উপজাতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য রাখা হয় 5% কোটা। অর্থাৎ 1985 সালে উপজাতি কোটা রাখা হয় প্রথম। 1996 সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য আবার কোটা চালু করেন।
২০০৯ সালের ২০শে ডিসেম্বর জেলাভিত্তিক কোটা নির্ধারণ করা হয়, অর্থাৎ জেলা কোটা চালু হয় ২০০৯ সাল থেকে। ২০১০ সালের ৫শে মে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশোধিত পরিপত্রে বলা হয়, প্রথমে জনসংখ্যার ভিত্তিতে জেলা কোটা ১০% অনুযায়ী উপযুক্ত প্রার্থীদের মাধ্যমে পূরণ করতে হবে। ২০১৩ সালের পরিপত্রে বলা হয়, শান্তি চুক্তি অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের স্থায়ী অধিবাসীদের জন্য সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অগ্রাধিকার ভিত্তিক নিয়োগ দেওয়া হবে। ২০১৮ সালে হাইকোর্ট অবৈধ, অসাংবিধানিক, বাংলাদেশের চেতনা পরিপন্থী বলে প্রথম শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করে। কিন্তু ২০১৮ সালের ওই পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে ২০২১ সালে হাইকোর্ট রিট করেন মুক্তিযোদ্ধার সন্তানেরা। গত ৫ জুন ২০২৪ সেই আবেদনের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায় দেন।
২০১৮ সালে হাইকোর্ট রায়ের পর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোঠা যে বন্টনটা ছিল তা হলো: মুক্তিযুদ্ধ কোঠা ৩০%, জেলা কোঠা ১০%, নারী কোঠা ১০%, উপজাতি কোঠা ৫%, প্রতিবন্ধী কোঠা ১%।
২৫৮টি কোটার মধ্যে প্রধান যে কোটাগুলো আমরা বেশি দেখতে পাই তা হলো মুক্তিযুদ্ধ কোটা, মেধা কোটা, মুজিবনগর কর্মচারীদের সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, আনসার ও গ্রাম প্রতিরক্ষা সদস্যদের কোটা, নিজ প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তি কোটা, জেলা কোটা, মহিলা কোটা, এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা। চাকরিতে প্রবেশের সময় কোটাধারীরা কী সুবিধা পায়? প্রথম যে সুবিধা পায় তা হলো, সাধারণ শিক্ষার্থীরা যেখানে আবেদনের বয়স থাকে ৩০ বছর, সেখানে মুক্তিযুদ্ধ কোটায় প্রার্থীরা পায় ৩২ বছর, অর্থাৎ ২ বছর বেশি। প্রত্যেক সরকারি চাকরি পরীক্ষায় কোটাধারীদের অগ্রাধিকার দেওয়া হয়। কোটাধারীদের বিশেষ নিয়োগ দেওয়া হয়। চাকরি পরীক্ষায় একাধিকবার কোটার সুবিধা ব্যবহার করা যায়। সংবিধানে কোটা সম্পর্কে কি বলা আছে? সংবিধানে কোটা সম্পর্কে বলা আছে ২৯ নং অনুচ্ছেদে, সরকারি চাকরিতে নিয়োগ বা পদ পাওয়ার ক্ষেত্রে সব নাগরিকের জন্য সুযোগ সমতা থাকবে। কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী, পুরুষ ভেদে বা জন্মস্থানের কারণে কোনো নাগরিক সরকারি চাকরিতে নিয়োগ বা পদের জন্য অযোগ্য হবে না, কিংবা সেক্ষেত্রে তার প্রতি বৈষম্য দেখানো যাবে না। এই ছিল কোটা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।